সরকারের কিছু সমালোচনা থাকা সত্ত্বেও সরকার নির্দিষ্ট সময় জন আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে সক্ষম হবেন যদিও এই সময়টিতে কিছু কিছু তাদের তাদের দেশ পরিচালনার ক্ষেত্রে কিছু সিদ্ধান্তহীনতা কিছু বলা যেতে পারে সাফল্য যেমন থাকে মানুষের ব্যর্থতাও থাকে সত্য কথা কিছু কিছু ক্ষেত্রে তো নিশ্চয়ই সব কিছু তারা সামাল দিতে পারেননি যে যেভাবে আমরা প্রত্যাশা করেছি ওর সময়টা অস্থির ছিল একেবারে তো খুব স্বাভাবিক সময় তারা দায়িত্ব পালন করেননি স্বাভাবিক পরিস্থিতির দায়িত্ব পালন করেননি সেটাও বিবেচনায় নিতে হবে তো এমনি ধরনের একটি প্রেক্ষাপটে আপনি যে অস্থিরতার কথা বললেন আমি মানে আমি বুঝতে চাই প্রবাবলি আপনি গত ছয় তারিখে মানে ছয় ফেব্রুয়ারির যে মানে ভাঙচুরের কথাগুলো সেগুলোও আপনি উল্লেখ করতে চান নাকি দেশবেবী আমরা দেখছি যে আওয়ামী লীগের কার্যালয় থেকে শুরু করে বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটছে কৃষ্ণনগরে ভাঙচুরের ঘটনা ঘটছে এটা ঠিক আমি যদি এইভাবে বলি যে মানে মানুষের মানুষের খোবের এক ধরনের নিজ্জতা আছে নিঃসন্দেহে কারণ হচ্ছে যে আপনারা পলাতক স্বৈরাচার পতিত স্বৈরাচার তারা গত 16 বছরে যেভাবে মানুষের ভোটাধিকার হরণ করেছে যেভাবে তার শাসন ব্যবস্থাকে টিকে রাখার জন্য তারা দেশের সম্পদ লুট করেছে সোজা কথা মানে লুটেরা সরকার ছিল এটা এবং দেশের দেশের বাইরে পাচার করেছে এবং দেশের প্রশাসন বলেন পুলিশ বলেন সমস্ত কিছু দলীয়করণের মধ্য দিয়ে তারা বিরোধী মতকে দমন করার জন্য তারা আয়নাঘর তৈরি করেছিল তারা গুম করেছিল বিরোধী মতের লোকজনকে তারা খুন করেছিল সভা সমাবেশ করতে সোজা কথা একেবারেই ডেমোক্রেটিক ন্যূনতম নমসের মধ্যে তারা ছিল না এটা অনির্বাচিত এটা থাকার কথাও না আচ্ছা তো এই সমস্ত নানাবিধ কারণে জনগণ ধারণা করেছিল যে শেখ হাসিনা যখন এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলেন এবং আমি যদি বলি শেখ হাসিনার সরকারের সাবেক কলিগ সোহেল তাজ যিনি শেখ হাসিনার অধীনে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন তার মন্তব্য অনুযায়ী তার বক্তব্য যে জনগণ যখন শেখ হাসিনাকে ঝেঁটিয়ে বিদায় কেটে ওনার বক্তব্য কোট অ্যান্ড কোট তো তিনি এই ধরনের একটি পরিণতি যে সরকারের হয় সে সরকার একটু বোধগম্য ওハウটি ছিল তাদের নিজেদের মধ্যে যে কেনই ধনে পরিস্থিতি হলো কেন তাদেরকে এইভাবে চলে যেতে হলো তারা তো সব মানে উন্নীত নিজে সবসময় বলতেন আমি করেছি আমার বাবা করেছে আমার বাবা করেছে আমি করেছি কিন্তু আমার কত তুমি শেষ করতে দিলেন না মাছখানা আরেকটা কথা বললাম কোনটার উত্তর দেব আচ্ছা দুটোরই উত্তর আমি জানতে বলছি আমি আপনার দুটো উত্তরই দেব এখন কথা হচ্ছে কি আপনার তো এই এই যে প্রতিত সওরাচার তার মধ্যে কোনো অনুশোচনা নাই কোনো রিমোর্টস নাই তার মধ্যে কোনো মানিক মানে মানুষের কাছে দুঃখ প্রকাশক সরি বলার টেন্ডেন্সিটা নাই তারা কি করে পলিটিক্সে কাম ব্যাক করবে এখনও গত ছয় তারিখে তিনি যেই সুরে যে ভাষায় কথা বলেছেন তাতে তো মানুষ ক্ষুদ্ধ হয়েছে এবং সে আমি আমার আমার ব্যক্তিগত অ্যানালাইসিস ক্ষুদ্ধতার কারণে মানুষ মানে আপনার মানে প্রতীকীভাবে মানে আপনার মানে অনেকগুলো মানে আপনার মা বল স্থাপনায় মানুষ ইয়ে করেছে হামলা করেছে তো যেটা বললাম যে মানুষের ক্ষুদ্রতার নির্যতা আমি দেই বাট অ্যাট দ্য সেম টাইম আমি যেহেতু যেহেতু একজন আইন মান্যকারী নাগরিক আমি অ্যাট দ্য সেম টাইম আমি আবার এই যে আপনার কি বলে এইভাবে ভাঙচুর এই ঘটনারগুলোর আমি নির্যত দেই না এটা আমি বলতে চাই মানুষের ক্ষুদ্রতার নির্যতা দেই তো শেখ হাসিনা নিজের এটার এই ঘটনাগুলোর জন্য দায়ী। ডক্টর যে তো শেখ হাসিনার বক্তব্যের কথা আপনি বলছিলেন আমি বিশ্বাস করে আপনি শুনেছেন। সেই জায়গা থেকে আপনি বলছিলেন যে আইনের প্রতি আপনি শ্রদ্ধাশীল কিন্তু ছাত্র জনতার যে বিক্ষোভদ অবস্থা আমরা দেখেছি সেই জায়গা থেকে কি মনে করেন যে শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন হয়ে গেল? শেখ হাসিনা উস্কানিমূলক যে বক্তব্য দিয়েছে যে উদ্দেশ্য চরিতার্থ করার জন্য দিয়েছে সেটা অনেকাংশে হয়ে গেল? বাস্তবায়নের কথা মানুষ তো থাকে এটা আপনি মানুষের এই যে মানুষ 16 বছরের khuddতার কারণে তো রাষ্ট্রপতির নেমেছে এমন যে গণভবনকে তাই না তো এটার আপনার আন্দোলনের একটা চারিত্রিক নির্যতা এটার আছে সেটাকে আপনি জনগণের এই চারিত্রিক নির্যতাকে আবার আপনি অসম্মান করতে পারেন না বাট অ্যাট দা সেম টাইম যারা দায়িত্বশীল মানুষ তাদের মধ্যে আবার অফ রেস্ট্রেইন থাকার কথা সেটা সে মানে সেই ব্যাপার প্রধান উপদেষ্টা নিজেও বলেছেন এবং সরকার উপদেষ্টাদের মধ্যেও কয়েকজনের মধ্যে এই ধরনের কথাবার্তা আছে। আবার আমি তথ্য উপদেষ্টার একটা ইন্টারভিউ পড়ছিলাম এটা ইন্ডিয়ান মিডিয়াতে সেখানে তিনি বলেছেন এটার মধ্যে উস্কানি ছিল এখন তিনি অবশ্য পরিষ্কার করেননি সে দাতা কে সেটা শেখ হাসিনা না অন্যরা এটা অবশ্য পরিষ্কার করলে ভালো হতো তো যাই হোক এখন কথা হচ্ছে কি যে কোনোভাবেই আমাদের ডেমোক্রেটিক প্রসেস যাতে অন্য কোনো ডাইমেনশনের দিকে চলে না যায় আমাদের যে গণতন্ত্রের যে আকাঙ্ক্ষা একটা ভোটের যে আকাঙ্ক্ষা এবং সে যেখানে মোটামুটি গতকালকেই বোধ হয় প্রধান উপদেষ্টা বলেছেন এনএস জাপানি মিডিয়ায় এনএসকের সাথে একটা ইন্টারভিউতে তিনি বলেছেন যে এই দেশ এই বছরের শেষেই অর্থাৎ পঁচিশে ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচনের এক ধরনের ইঙ্গিত না এক ধরনের কথা তিনি বলেছেন কোনোভাবেই যাতে কোনো ধরনের উস্কানি মানে তথ্য উপদেষ্টার ভাষা অনুযায়ী বা তার পর্যবেক্ষণ অনুযায়ী নাহিদ ইসলামের কথা বলতে চাই তার মধ্য থেকে যাতে আপনার এটা এই ধরনের উস্কানি বা উস্কানির আউটকাম হিসেবে যে ঘটনাগুলো ঘটবে এটার অজুহাতে কোন নতুন ধরনের কোন পরিস্থিতি যাতে তৈরি না হয় নতুন কোন শক্তির যাতে অভ্যুদ শক্তি বলতে আমি বুঝাচ্ছি এটা ইতিবাচক শক্তি নয় নেতিবাচক ইতিমধ্যে বিএনপি নেতারা সংখ্যা প্রকাশ করেছে দেশ ভালোর দিকে যাচ্ছে হ্যাঁ তো এই ধরনের পরিস্থিতি হলে আমাদের আমাদের যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা আমাদের যে ভোটের আকাঙ্ক্ষা তারপরে আপনার দেশ পৌঁছানোর জন্য যে রাজনৈতিক মানে নেতৃত্ব রাজনৈতিক কর্তৃপক্ষ রাজনৈতিক সরকারের যে মানে জনগণের যে আকাঙ্ক্ষা সেখান থেকে আমরা মানে অনেক পিছিয়ে যেতে পারি সেই সমস্ত বিষয়গুলি মানে মাথায় রাখতে হবে রাজনীতি তো একটা চর্চার বিষয় রাজনীতি চর্চা করতে করতে একটা অভিজ্ঞতার বিষয় সবকিছু আবেগ দিয়ে সবকিছু খুব দি সবকিছু প্রশমন করা যায় না ধন্যবাদ জানাচ্ছি ডক্টর আসাদুল জামান রিপোর্ট ডক্টর জাহিদুর রহমান সাম্প্রতিক সময়ে যে বিশৃঙ্খলা আমরা দেখছি যে ভাঙচুরের ঘটনা আমরা দেখলাম এবং উত্তপ্ত পরিস্থিতি আমরা দেখলাম অনেকেই সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন যে সরকারের কি ভূমিকা ছিল সেই সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তার অভিযোগও করেছে কেউ কেউ আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন ধন্যবাদ আপনাকে মানে আমি একটু রিফন্ডের একটা জিনিস একটু অ্যাড্রেস করে এই প্রশ্ন জবাবে আসছি মানে শেখ হাসিনা রিমর্স নেই মানে ট্রু কিন্তু উনি রিমর্স করার কারণও নাই আপনি যদি ওনার স্পিচ দেখেন উনি কিছুক্ষণ কথা বলার পর না ভীষণ অবাক হয়ে জিজ্ঞেস করেন আমার অপরাধটা কি মানে উনি ওনার অপরাধ কি উনি এটা জানেন না এবং একটা পত্রিকা খুব চমৎকার একটা কার্টুন করেছে এটা রক্তের মানে পুকুর বা সাগরে দাঁড়িয়ে রক্তের মধ্যে দাঁড়িয়ে ওনার হাত থেকে রক্ত পড়ছে আচ্ছা এবার সরকারের ব্যাপারটা বলি সরকারের ব্যাপারটা হচ্ছে অনেকগুলো ঘটনা ঘটেছে একটু খেয়াল করেন সেটা হলো যে বত্রিশ নম্বরের পর সিস্টেম্যাটিকলি সারা দেশে বিভিন্ন জায়গায় এবং আমি যোগ করতে চাই গতকাল গাজীপুরে যে ঘটনাটা হলো গাজীপুরে ছাত্ররা যে ন্যারেটিভ দিচ্ছে সেটা হলো মোজাম্মেল হকের বাড়িতে ডাকাতি হচ্ছে শুনে তারা ঠেকাতে গেছেন ডাকাতি ঠেকানো ছাত্রদের কাজ নো ওয়ে ইনফ্যাক্ট আমরা এই জিনিসগুলো এখন খুব স্পষ্টভাবে বলতে হবে যাবতীয় ক্ষোভ প্রবলেম সব কিছু গিয়ে তারা বলছেন ওখানে তাদেরকে ঘিরে পেটানো হয়েছে আওয়ামী দুঃসাহস ভয়ঙ্কর এই দুঃসাহস হয়তো গোপালগঞ্জে পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে প্রথম দিকে সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর হয়েছিল চিন্তায়ের মতো ঘটনা ঘটেছে এই যাবতীয় ঘটনাগুলো ঘটছে নিশ্চিতভাবে সরকারের নির্লিপ্ততা নিষ্ক্রিয়তা অথর্বতা অক্ষমতা আপনি যে ভাষায় বলেন না কেন সব আছে স্বরাষ্ট্র উপদেষ্টা আইজিপি তারা কেউ দায়িত্বে থাকতেন না এখন পর্যন্ত যদি এই জিনিসগুলোকে সিরিয়াসলি ডিল করত করলেও আমরা বোঝাতে পারতাম একটা জিনিস সরকার চেষ্টা করছে আজ আমরা দেখলাম যে ব্যর্থতার নিয়ে ক্ষমা চাইলেন পুলিশ কমিশনার বললেন ফ্যাসফাদের সঙ্গে আঘাত করে পুলিশের চাকরি থেকে বের করে দেওয়া হবে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে যৌথ বাহিনীর সমন্বয়ে সারা দেশে শুরু হচ্ছে ডাবল হান্ট আমি এই এই কথাটা বলতে চাইছি এই যে যখন আইনশৃঙ্খলার অবস্থায় এখানে দাঁড়ায় একটা বিপদ আছে আমাদের এই মুহূর্তে কিন্তু আমাদের সেনাবাহিনী মাঠে আছে উইথ দ্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার তার মানে যাবতীয় ঘটনা ঘটছে এটা কিন্তু আমাদের সেনাবাহিনীর ওপরেও বদনাম তৈরি করবে যে তারা মাঠে থাকা অবস্থায় এগুলো হচ্ছে নট অনলি দ্যাট আমি আরও খোলাখুলি কিছু কথা বলতে চাই যেমন ধরুন জানাব সার্জিস আলম মুখ্য সংগঠক জাতীয় নাগরিক কমিটির তিনি গতকাল স্টেটাস দিয়েছেন ওনারা মানে আওয়ামী লীগ ছাত্রলীগ যারা আছে পান্ডা তাদেরকে দেখে নেবেন গাজীপুর ওনারা যাচ্ছেন ওনারা গাজীপুর যাচ্ছেন কেন ওনার ওখানে যাওয়ার জন্য কি অ্যাসাইনড আমরা ছাত্রলিকে দেখতাম বলতো বিএনপি নাশকতা করলে আমরা ঠেকাবো তখন থেকে গুলো কম্পিট মানে কনটেস্ট করেছে যে আপনি এসব ঠেকানোর কেউ না এটা জন্য পুলিশ আছে বিজিবি আছে তারপরে সেনাবাহিনী নামবে বিএনপি যদি কোনো নাশকতা করে অনেক আমলিগের লোকজন আমাদের স্টেট নাই সরকার গঠন হলো প্রথম এক সপ্তাহ দুই সপ্তাহ ঝামেলা থাকলো পুলিশ ছিল না মানলাম 6 মাস পরও মব যাচ্ছে কোনো একটা কিছুকে ঠেকানোর জন্য এটা যার মবি হোক না কেন যারা এই আন্দোলনের সামনের সারিতে ছিলেন তাদের মব মব কিন্তু তারাও যদি আইন ভাঙেন সেটা আইন ভাঙাই আসলে উনি এটা করতে পারেন না তো সো বহির্বিশ্বে মেসেজ যেটা যাচ্ছে এবং আমি খুলে দেখছি বাংলাদেশে এখনো মব রুল চলছে সরকার এফেক্টিভ না যদি সরকার এফেক্টিভ না হয় তাহলে কি হবে সরকার লোক হচ্ছে এবং আমি তখন দুটো জিনিস দেখতে চাই ডিসফাংশনাল যদি হয় আপনি চেঞ্জ করবেন মানুষকে মানে আপনি শেখ হাসিনা হয়ে যাচ্ছেন কেন শেখ হাসিনা যত ব্যর্থতা যিনি আছেন তিনি আছেন এটা কারণ আছে কারণ শেখ হাসিনা তো সব সঠিক কাজ করেন মানে স্বৈরাচার্যের কিন্তু এক মুখে বহুবার নিজের ভুলের কথা বলছেন তো চেঞ্জ আমরা দেখতে চাই যে আর হচ্ছে না আপনি কিছু পরিবর্তন করছেন সেটাও তো করছেন না সেটাও করছেন না তো এই যদি পরিস্থিতি হয় একটু প্রসঙ্গত বলে রাখি পুলিশ সামলাতে পারছেন না যে উপদেশটা তার অধীনে কৃষি মন্ত্রণালয় আছে কিন্তু আমাদের কৃষিতে ডিজাস্টার হয়ে যাচ্ছে আমরা অনেকে খেয়াল করছি না উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পারছেন ওনার কৃষি মন্ত্রণালয় আছে এই হচ্ছে মানে আমরা এগুলো দেখে প্রবলেম মনে করি যে আপনি আন্তরিকতাও দেখি না মানে ভাবে আপনি এসে বসে আছেন যেমনি ইচ্ছা চলবে অথচ আমরা কি টাফ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছি আমাদের একটা ডেমোক্রেটিক ট্রানজিশন হবে ঠিক মতো ইলেকশন পর্যন্ত আমরা যেতে পারবো কিনা এই আলাপ এই প্রশ্ন বিভিন্ন জায়গা থেকে হচ্ছে আমি নাম বলছি না দু ব্যবসায়ী বড় ব্যবসায়ীর সাথে কথা হচ্ছিল বলছি শুধু এই সরকার তো নেই ঠিক আছে এক বছর এক বছর হলে আমি ইনভেস্ট ঠিক মতো করবো না কিন্তু এই এক বছর পর কি একটা ইলেকশন হয়ে নির্বাচিত সরকার আসবে আমি কনফিউজ সো আমি কেন এখন ইনভেস্ট করব এই পরিস্থিতি তৈরি হয়ে গেছে সেখানে এরকম একটা ইনএফেক্টিভ সরকার যখন থাকে আমাদের বিপদ বাড়তেই থাকে বাড়তেই থাকে এবং আপনি কোথাও না কোথাও তো আসলে সাইন নিতে হবে